দিনে দিনে যখন গ্লোবাল ওয়ার্মিংয়ে ভারতবর্ষ তথা সারা বিশ্বব্যাপী তপ্ত, তখন সানবার্ন থেকে কিভাবে বাঁচবো সেটা আমাদের কাছে বড় চিন্তার বিষয়। তার মধ্যে আমরা যারা রূপচর্চা নিয়ে কনসাস, তাদের কাছে তো ব্যাপারটা আরও চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। এখন ঘটনা হলো, দিনের বেলা সূর্যালোকে বেরোলে সানবার্ন হবে এটা তো নিশ্চিত বর্তমানের আবহাওয়া অনুযায়ী। এবার এর থেকে বাঁচতে সানব্লক বা সানস্ক্রিন লাগাতে হবে, এটাও তো ম্যান্ডেটারি। কিন্তু অনেকেই আছে সানস্ক্রিন বা সানব্লক ব্যবহার করা সত্ত্বেও ট্যান পড়ে থাকে। এবার প্রশ্ন হলো, ট্যান কি সব ধরনের স্কিনেই পড়ে, না সানস্ক্রিন লাগানো সত্ত্বেও ট্যান পড়ে থাকে, অথবা স্পেসিফিক কোনো কোনো স্কিনেই ট্যান পড়ে? Welcome to Beauty World. ভিডিওটি দেখার আগে রিকোয়েস্ট রইল, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। বিষয়টার গভীরে ঢুকতে গেলে সবার আগে আমাদের জানতে হবে, সানবার্ন আর সান ট্যান কিন্তু একেবারেই একরকম জিনিস নয়, এটার মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। ট্যানিং হলো এক ধরনের হাইপার পিগমেন্টেশন। সূর্যালোকে গেলে আমাদের শরীরে প্রাকৃতিক উপায়ে ঢাল হয়ে সূর্যের ইউভি রে থেকে আমাদের ত্বককে প্রোটেক্ট করে ত্বকের মধ্যে থাকা মেলানিন। আর এই ত্বকে থাকা মেলানিন ত্বককে প্রাকৃতিকভাবে যতটা সম্ভব প্রোটেক্ট করার পর যখন আর পেরে ওঠে না, তখন সূর্যের ইউভি রে সংস্পর্শে এসে সানট্যান হয়। যাদের ত্বকে মেলানিন উৎপাদন বেশি পরিমাণে হয় তারা অপেক্ষাকৃত ডার্ক স্কিন টোনের হয়, আর ত্বকের এই মেলানিন উৎপাদনটা একেবারেই জেনেটিক। এছাড়া মেলানিন নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও করা আছে, Description বক্সে তার লিঙ্ক দেওয়া রইল। সানট্যান হলে কিন্তু স্কিনটা তামাটে বর্ণের হয়ে যায়, আর সানট্যানের প্রভাবে সহজেই অ্যান্টি এজিং চলে আসে এবং বলিরেখাও চোখে পড়ে। এটা একটা অ্যাভারেজ সমীকরণ। অনেক ক্ষেত্রে ডার্ক বা লাইট স্কিন টোনে ব্যতিক্রমীভাবে সানট্যান বা সানবার্ন দুই হতে পারে। অন্যদিকে আবার যারা ফর্সা, তাদের কিন্তু ত্বকের মধ্যে মেলানিন উৎপাদন কম হয়, তাই তাদের মধ্যে সূর্যের ইউভি রে থেকে স্কিনকে প্রোটেকশন করার ক্ষমতা কম থাকে, তাই তাদের এক্ষেত্রে সানবার্ন হয়। আর এই সানবার্ন হতে কিন্তু খুব কম সময়, অর্থাৎ এক থেকে দু ঘন্টার মধ্যেই এই প্রক্রিয়া কমপ্লিট হয়ে যায়। তবে সানবার্ন যত তাড়াতাড়ি ঘটে তত তাড়াতাড়ি এটা কিওর করাও সম্ভব কোল্ড কম্প্রেসার ও ম্যাক্সিমাম ময়শ্চারাইজিংয়ের মাধ্যমে। এছাড়া আরও অন্যান্য উপায় তো আছেই। বিষয়টা আরেকটু ভালোভাবে বোঝানোর জন্য বলি, সানলাইটের ইউভি ওয়ানে সানবার্ন হয়, সানলাইটের ইউভি টুতে পার্শিয়ালি ট্যান হয়, ম্যাক্সিমাম বার্ন হয়, সানলাইটের ইউভি থ্রিতে সান ট্যান বেশিরভাগটাই হয়, সানবার্ন একেবারেই হয় না, সানলাইটের ইউভি ফোরে হাইপার ট্যান হয়, একেবারেই বার্ন হয় না, সানলাইটের ইউভি ফাইভে ম্যাক্সিমাম ট্যান হয় মিনিমাম টাইমের মধ্যেই।
এছাড়া এক্সপার্টসরা স্কিন টাইপকে ছটা টাইপসে ডিফারেন্ট করেছে। পরীক্ষা করে দেখা গেছে স্কিন টাইপ ওয়ান থেকে সিক্স পর্যন্ত সমস্ত কালারের মানুষকে যদি রোদে রেখে দেওয়া হয়, তাহলে স্কিন টাইপ ওয়ান থেকে থ্রি পর্যন্ত কালারের মানুষেরা সানবার্ন বা সানট্যানের প্রবণতা কিন্তু বেশি থাকে। তাছাড়া বহু সংখ্যক মানুষের পরীক্ষা করে দেখা গেছে যাদের স্কিন টাইপ পাতলা, অ্যাকচুয়ালি আমাদের স্কিনে তিনটে লেয়ার আছে, এর মধ্যে যাদের পাতলা স্কিন, অর্থাৎ পাতলা বলতে কিন্তু তাদের স্কিনে যে তিনটে লেয়ার নেই তা কিন্তু একেবারেই নয়, লেয়ারটা স্বাভাবিক নিয়মে যতটা থাকা দরকার ততটাই আছে, শুধু ত্বকের আস্তরণটা মানুষ ভেদে পুরু কিংবা পাতলা হয়। অর্থাৎ যাদের স্কিন টাইপটা একটু পাতলা তাদের কিন্তু স্কিনে সানবার্ন তাড়াতাড়ি হয়। তাছাড়া সারা শরীরের তুলনায় স্কিনের সানবার্ন যতটা বোঝা যায় তার চেয়েও মুখের মধ্যে সানবার্ন বা সানট্যানের সহজেই ফুটে বের হয়। এক্ষেত্রে মুখের মধ্যে থাকা অপেক্ষাকৃত উঁচু অংশ, যেমন কপালের হাড়ের দুটো প্রান্ত থেকে নাকের ডগা ও গালের উঁচু প্রান্তের হাড় দুটো সানলাইটের সংস্পর্শে আসলে এই সমস্ত স্থানে সানবার্ন কিন্তু সহজেই হয়। আশা করি কোন স্কিন টাইপে সানবার্ন বা সানট্যান হয় এগুলো নিয়ে বিস্তারিতভাবে বোঝাতে পারলাম এবং সানবার্ন বা সানট্যান থেকে মুক্তির উপায় নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও করা আছে, Description বক্সে তার লিঙ্ক দেওয়া রইল।